হ্যালো আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ আশা করি সকলেই ভালো আছো আমার হাতে আছে তোমাদের তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্ন তো সেই থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট পূর্ণমান থাকবে একশো তো শুরু করছি প্রথমে দাগে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো এরকম প্রশ্ন থাকবে দশটি দশ একে দশ নাম্বার ক নিচের কোনটি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায় উত্তর ক বায়ুপ্রবাহ দুই উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে কোন শক্তি ব্যবহার করে উত্তর খ আলো তিন খাদ্যে নিচের কোন শক্তিটি থাকে গ রাসায়নিক শক্তি চার কোনটি জাঙ্ক ফুড ঘ পটেটো চিপস পাঁচ জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে ঘ যকৃত অকার্যকর হওয়া ছয় মাছ ও মাংসে কোনটির মাধ্যমে পচন ধরতে পারে গ জীবাণু সাত টাইপের জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে ক পানি আট কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক গ মশা নয় সূর্য চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে গ তিনশো পঁয়ষট্টি দিন দশ বয়সন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে গ শরীরের গঠন পরিবর্তন শূন্যস্থান পূরণ করো একটিতে দুই করে পাঁচ দু দশ নম্বর ক নাম্বার আছে পদার্থের সূক্ষ্ম কণাই হল পরমাণু খ মাছ মাংস শাক সবজি আমরা রেফ্রিজারেটরে সংরক্ষণ করি ক ফুড সুস্বাদু হলেও সুষম খাদ্য নয় ঘ হাঁচি কাশির সময় টিস্যু বা রুমাল ব্যবহার করা উচিত ও পৃথিবী সূর্যের চারপাশে একটি নির্দিষ্ট পথে ঘুরে তিন শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো পাঁচটি আছে একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নম্বর ক তাপ এক প্রকার শক্তি শুদ্ধ খ সমস্ত শক্তির মূল উৎস বায়ু অশুদ্ধ গ জাঙ্ক ফুড সুস্বাদু এবং সুষম খাদ্য অশুদ্ধ ঘ ডায়রিয়া একটি বায়ুবাহিত সংক্রামক রোগ অশুদ্ধ ও পুকুরের কামড়ের মাধ্যমে জলাতঙ্ক রোগ ছড়ায় শুদ্ধ ইয় বায়ুবাহিত রোগ কি ট সংক্রামক রোগ এর কারণ কি ঠ সংক্রামক রোগ প্রতিকারে দুটি উপায় লাভ ছয় বর্ণামূলক প্রশ্নের উত্তর লেখো যে কোনো চারটি একটিতে আট করে চার আটা বত্রিশ নাম্বার তো ক নম্বরে আছে কয়ে আছে শক্তি কি শক্তির দুটি উচ্চের নাম লেখো তুমি বাড়িতে ব্যবহার করো এমন দুটি শক্তির নাম লেখো খ যখন হাঁড়িতে ভাত রান্না করা হয় তখন তাপ কীভাবে সঞ্চালিত হয় গ বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করে কিভাবে শক্তির আশ্রয় সাশ্রয় করা যায় ঘ একটি বার্গারে বিভিন্ন ধরনের খাবার যেমন গরু ও মুরগির মাংস টমেটো লেটুস পনির পাউরুটি ইত্যাদি থাকে তারপরও খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর কেন ও খাদ্যের রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন ব্যাখ্যা করো চ সংক্রামক রোগ কিভাবে ছড়ায় তা ব্যাখ্যা করো চার বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে লেখো একটিতে দুই করে চার দুগুণে আট নাম এ হল পাশ এ হলো ডান পাশ ক কোনো কিছু করার সামর্থ্যই হলো চার হলো শক্তি খ সূর্য থেকে পাওয়া শক্তি পাঁচ ঝোড় শক্তির নামে পরিচিত গ সুস্বাদু হল সুষম খাদ্য নয় ছয় জাঙ্ক খ পদার্থের সূক্ষ্ম কণাই হল দুই পরমাণু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও দশটির উত্তর দিতে হবে একটিতে তিন করে তিন দশে তিরিশ নাম্বার ক পরমাণু কি খ শক্তির মূল উৎস কী গ শক্তির দুটি রূপের নাম লেখো ঘ গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন হয় ও খাদ্য সংরক্ষণের দুটি উপায় লেখ চ খাদ্য সংরক্ষণের উপকারিতা কি। ছ কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি বর্গীয় জ কোন কোন খাদ্যে কৃত্রিম রঙ ব্যবহার করা হয় ঝ নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি হতে পারে